শীতল কুয়াশার মধ্যেও বন্ধ হয়নি যুদ্ধ। খারকিবের রণাঙ্গনে জীবনের লড়াই চলছে। হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশায় ঢেকে থাকা খারকিবের যুদ্ধক্ষেত্র, কিন্তু সেখানে শান্তির কোনো সুযোগ নেই। কেবল শোনাই যায় কামানের গর্জন আর বারুদের তীব্র গন্ধ। গত তিন ডিসেম্বর বুধবার ইউক্রেনের এই অঞ্চলের দৃশ্য ছিল নিঃশ্বাসরুদ্ধকর। হাজার হাজার মাইল দূরে নেতারা আলোচনার টেবিলে বসে শান্তি আলোচনা চালাচ্ছেন, কিন্তু রণাঙ্গনের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কুয়াশার অন্ধকারে ইউক্রেনীয় গোলন্দাজ বাহিনী নিঃসন্দেহে কাজ চালিয়ে যাচ্ছে। সামনের সারিতে থাকা পদাতিক সৈন্যরা রেডিওতে শত্রুর অবস্থান পাঠাচ্ছে, আর পেছনের সারি থেকে কামানের গলা ছুঁড়ে তাদের এগিয়ে আসা আটকানোর চেষ্টা হচ্ছে। বিশ্বজুড়ে যুদ্ধ থামানোর আলোচনা হলেও যেসব সৈন্য কাদামাটিতে শুয়ে লড়ছে, তাদের জীবনে এর কোনো প্রভাব নেই। মাত্র তেইশ বছর বয়সী এক কমান্ডার, যিনি কুচার নামের সাংকেতিক পরিচয় পরিচিত, অত্যন্ত সরলভাবে জানিয়েছেন, রাজনীতির আলোচনার কারণে তাদের জীবন সহজ হচ্ছে না। তাদের জন্য যুদ্ধ এখনও জীবন মরণ লড়াই। নেতারা কোথায় কি আলোচনা করছেন তা তাদের কাছে অপ্রাসঙ্গিক। পরিস্থিতি ঠিক আগের মতোই ভয়ঙ্কর। রাশিয়া দাবি করছে তাদের বাহিনী পুরো ফ্রন্ট লাইন ধরে এগিয়ে যাচ্ছে এবং খারকিবের অঞ্চলে গুরুত্বপূর্ণ শহর ভোভোচস্ক নিয়ন্ত্রণে নিয়েছে। তারা সেখানে একটি নিরাপত্তা অঞ্চল বা বাফার জোনে তৈরির কথাও বলছে। তবে ইউক্রেনীয় কর্মকর্তারা এখনও শহর হারানোর বিষয়টি স্বীকার করেননি। দুই পক্ষের পাল্টাপাল্টি দাবির মধ্যে সাধারণ সৈন্যরা লড়াই চালিয়ে যাচ্ছেন। বর্তমানে ইউক্রেনের মানচিত্র দেখলে দেখা যায়, দেশটির প্রায় উনিশ দশমিক দুই শতাংশ এলাকা রাশিয়ার নিয়ন্ত্রণে। এর মধ্যে রয়েছে দু হাজার চোদ্দ সালে দখল করা ক্রিমিয়া, দোনেস্কের আশি শতাংশ এলাকা, লুহানাস্ক, খেরসন ও জাপোরিয়ার বড় অংশ এবং খারকিব, সুমি ও মাইকোলাইভের কিছু এলাকা। এই বিশাল এলাকা জুড়ে চলা সংঘাত কবে থামবে তা এখনও অনিশ্চিত। কুচারদের মতো তরুণ যোদ্ধাদের জন্য প্রতিটি দিনই নতুন যুদ্ধের সমান।